আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেয়েদের একটি ট্রাক।
তাকে যতন করে মরব, আগে মরলে কি ক্ষতি?
এরা কিন্তু ছেলেদের মতো স্টাইলে বাইরে বের হয়,
আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। আমার
কিন্তু তাদের এই আচরণ গ্রামবাসী মেনে নিতে পারল না।
ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী।
তাদের গাড়িটিকে গতিরোধ করে থামিয়ে দেয় গ্রামের লোকজন।
যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু
তাদেরকে বলতে থাকে, তোরা কি ফাজলামো পেয়েছিস, তোরা গাড়ি থামা এবং নিচে নাম।
ছাড়লো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরে না।
মেয়েগুলো তাদের কথা শুনে অবাক হয়ে যায় এবং বলতে থাকে, আমরা কেন নামবো?
আমায় কি চিনে না, আমারে বল, আমি পারি না আর পারি
তাদের ভেতরে ভীষণ কথা কাটাকাটি হতে থাকে।
না।
এক পর্যায়ে মেয়েগুলো গ্রামবাসীর ওপর হাত তুলে বসে। এর ফলে গ্রামবাসীরাও তাদের ওপর অনেক রেগে যায়।
কন্যা পুত্র লইয়া আমি
গ্রামবাসীদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল।
সুখে দিন কাটাই।
অবশেষে গ্রামবাসী তাদের উপরে গায়ে হাত তুলতে লাগলো।
আগুনের আগুন দিয়ে পুড়ে করলো ছাই, ওরা শুনি না।
একে একে সবাই মারতে লাগলো তাদের দেখে।
গায়ে প্রাণে ব্যথা, শোনে না কথা। গায়ে
এরপরে হাতের কাছে যে যা পেল তাই নিয়ে তাদের দিকে ছুঁড়ে মারল।
প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না।
আপনার মতে তাদের মারাটা কি ঠিক হয়েছে? যদি ঠিক হয় তাহলে আপনি এটা কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।